আমি খাচ্ছিলাম গ্রীষ্মকালীন জনপ্রিয় একটি ফল এই কালো জাম। এই জাম খেতে যেমন সুস্বাদু, এর কিন্তু অনেক উপকারিতাও রয়েছে। এই কালো জামে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, আমাদের শরীরে রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, রক্তশূন্যতা দূর করে এবং রক্ত পরিশুদ্ধ করতেও এটি দারুণ কার্যকরী ভূমিকা রাখে। এই কালো জাম ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগীদের জন্য খুবই উপকারী একটি ফল। কালো জামে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের হার্টকে সুস্থ রাখে। এছাড়াও আমাদের ত্বক ভালো রাখে, আমাদের দাঁত ভালো রাখে। দাঁত এবং দাঁতের মাড়ির সুস্থতায় কালো জাম কিন্তু দারুণ উপকারী। এই কালো জাম বাংলাদেশের সব জায়গাতেই হয়, সব ধরনের মাটিতেই হয়। তাই আপনার বাড়ির আনাচে কানাচে দু একটা কালো জামের গাছ লাগাতে পারেন। কোনো ধরনের পরিচর্যার দরকার হয় না। গাছ লাগিয়ে রাখলে একটা নির্দিষ্ট সময় পর জাম ধরা শুরু হবে এবং প্রতি বছর কোনো ধরনের পরিচর্যা ছাড়াই দারুণ পুষ্টিকর এই ফলটি আপনি খেতে পারবেন। আর হ্যাঁ, এই জাম খেলে কিন্তু দাঁত এবং জিহ্বা দারুণ একটা কালার আসে। আপনাদের এই অভিজ্ঞতা হয়েছে কিনা জানাবেন। আমরা এখন জাম মাখায় খাবো। এখানে হচ্ছে লবণ এবং শুকনো মরিচের গুঁড়ো একসাথে মিক্স করা আছে। দিয়ে আমি সুন্দর মতো একটা মিক্সার করে নিব। জামটা নরম হয়ে আসবে এবং খেতে খুবই ভালো লাগবে। আমার মনে হয় হয়ে গেছে, পারফেক্ট। খাওয়ার জন্য রেডি। টেস্ট করি। অনেক মজা খেতে।